কোথায় যাচ্ছিস?
মাছ নাকি?
হ্যাঁ,
মাছ নেই।
বাজারে যাচ্ছিস?
হ্যাঁ।
কি কি আনবি বাজারে? টাকা দিকে বল।
মাছ মাছ।
হ্যাঁ, মাছ কিনতে যাচ্ছিস? আর কি আনবি?
আসো।
আর কি আনবি?
চলো এটা।
এই, আর কি আনবি?
মাছ এনে।
হুম, শুধু মাছ?
মাছ।
মাছ বাজার করলে হয়ে যাবে? টাকা নিয়েছিস তো?
বল।
টাকা কয় দেখি, টাকা দেখা। কয় টাকা?
হয়।
কয় টাকা কয়? এটা কি?
এটা।
কই দেখি, ব্যাগে দেখি টাকা আছে কি। এটা কি? এটা একটা প্যাকেট একটা।
এগুলো মটর।
কই টাকা কই?
মটর।
এ মাছ তো আনতে যাচ্ছিস, টাকা কই?
মাছ
হ্যাঁ, জানি আয়, তোকে শুধু শুধু এমনি এমনি মাছ দেবে, জানি আয়। কি কি আনবি? হ্যাঁ, একটু এখানে আয়, এখানে আয়, এখানে গিয়ে আয়।
বলো।
হ্যাঁ, কি?
হ্যালো, খেলা। খেলা হবে।
ও খেলা হবে, গান বাজছে তাই।
বসা।
কি কি বাজার করবি বল?
মাছ আনবে।
আর?
আর লাঠা।
কি মাছ?
লাঠা মাছ।
আর সবজি আনবি নি?
আমি সবজি আনবো।
সবজিও আনবি? এক চোখ দেখাসনি সকালবেলায়? হ্যাঁ, হাতের তারটা ফেল। বলছি তাকাই দিকে, বলছি কি কি আনবি বল।
মাছ আনবো।
আর?
লাঠা।
আর?
লাঠা মাছ।
মাংস?
মাংসের দাম।
হ্যাঁ,
মাংসের দাম।
মাংসর খুব দাম, ওই জন্য আনবি নি?
ও দেখো।
সবজি আনবি নি? আলু পটল।
সবজি আনবো। নে।
যা যা, দেখছি তুই।
আসছে দাদা।
ঠিক আছে, দেখছি তুই কত সবজি আনিস, কত মাছ আনিস।
দাদা।
বাড়িঘর কত ক্ষমতা, ও বাজারে যাবে।
বাজারে যাবে না।
হুম, নাটক।
খিদে হয়েছে।
হ্যাঁ,
খিদে হয়েছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ।
খুব খুব খিদে পেয়েছে?
মাংসগুলো।
হ্যাঁ,
মাংসগুলো।
মাংসতে খুব লোভ।
খাইলে হবে।